বনু ব্যাগটা খুল।
ব্যাগটা খুলো, ব্যাগটা খুলো,
বনু, এটা তোর জন্য একটা, এর জন্য একটা।
চেন খুলো।
এদের দেখাও বনু দেখি। এটা খুল, স্কেলটা খুলে দেখ, খুলে দেখ তোর জন্য।
স্কেল বক্সটা খুলে দেখ। কিরণ দেখ। হ্যাঁ,
তো এটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা ডায়েরি। দেখতে পাচ্ছ এখানে এতগুলো প্রোডাক্ট আছে। Hey guys, I am crazy.
I am also crazy.
আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু অনেক ক্রেজি ক্রেজি আইটেম।
আকর্ষণীয়। হ্যাঁ,
দেখতে হয়তো পাচ্ছ না, লাইটটা যার জন্য একটু বন্ধ করছি। চলো এই দেখো, এটা দেখো, যতবার মারবো কালার চেঞ্জ হবে। ও তেরি দেখো, যতবার মারবো কালার চেঞ্জ।
আর এটা টেবিলে রাখার জন্য, পড়ার জন্য হবে।
এটাকে মুখে মারতে হয় দেড়। এই দেখো এবার বুঝাচ্ছে। এই দেখো কি সুন্দর সুন্দর আইটেম।
আর এটা দেখো, এটা বার্গার, আসলে
এটা একবার দেখো, এটা অ্যাকচুয়ালি বার্গার। ভালো করে দেখো, পুরো দেখে বুঝতে পারো যে বার্গার, যেটাকে কিন্তু তুলে দিলে লাইট। ভাবো কিরকম সব UNIQUE গ্যাজেটস, আরো অনেক UNIQUE গ্যাজেটস। চলো তোমাদের একটা ওটা দেখাই। এটা ভাবো কি হতে পারে। এটা হচ্ছে মেয়েদের মানে স্কেল বক্স।
স্কেল বক্স।
এই দেখো স্কেল বক্স ভাই, আর দাম একদম কম। এখানে 10 টাকা থেকে জিনিসের দাম শুরু।
আর এটা হাইলাইটার।
এইটা দেখো, এটা পেন মাত্র 10 টাকা। এই যে সেই আগে ইউজ করতাম, একটা খুলে আবার একটা ঢুকে দাও এখানে ভেতর দিয়ে।
এই দেখো আমাদের মানে পাউরুটির উপরে, বার্গারের উপরে ডায়েরি, যেখানে তুমি নোট করতে পারবে অনেক কিছু।
বার্গার। আরে ভাই আরো এত, এই ডায়েরি দেখো, এই কত কিছু কিনেছি দেখো, এক বস্তা ভর্তি।
আচ্ছা,
তোমাকে খুলে দেখাচ্ছি দেখো, হায় হায়। এই
এই দেখো কত কিউট কিউট জিনিস।
আর এই ডায়েরিটা দেখো একবার, ডায়েরিটা একবার কতটা কিউট ডায়েরি, একদম ভর্তি। তাছাড়াও এটা একবার দেখো মেয়েদের, আর সব কিন্তু UNIQUE, মানে তোমাদের আজ অব্দি দেখোনি।
আর আগে দেখোনি। আর আমাদের যেহেতু পাড়াতে বলছি এখনো পুজো চলছে, তাই আজকে বোনরা আসবে অনুষ্ঠান দেখতে।
আর হ্যাঁ, 6-7টা ভাই বোন আজকে আসবে, যেটা তোমার ভিডিও দেখেছো, তাদেরকে আজকে আমরা কিন্তু গিফট দেবো।
6-7টা ভাই বোন আছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, আর কি কি দেবো বলো তো?
আর তাদের রিয়েকশনটা দেখবো যে তাদের কত সুন্দর লাগছে। এখন আমাদের ঘরে এসে গেছে হাদু, ছোট ভাই, বোন টোন সব এসে গেছে। এরা একটা একটা সবকে ছোট্টখাটো জিনিসগুলো দেবো। এই হাদু এসে গেছে, আর ভাই এসে গেছে,
ওই লাইন ধরে বস সবাই।
কেন?
কোথায় গেছিল, কোথায় গেছিল?
ও
হ্যাঁ, কোথায় ঘুরতে হবো?
এই বনু, এই বনু, আর
ওই তুই ভিডিও বানানোর কেন?
গেলবো
রিয়া টিয়া ঝেলে যায়।
তুই
কি ঝালাক? ঝালাকটা কি?
আর হ্যাঁ, যে পিছনে কি ফেস ওয়াশ করে রে। আমরা এখন এই কেন তুই কে তুই খরচা
কেন রাখছিস?
ওকে ডাকাই মাখা দিল, ওকে মাখা।
লে আগে দে দে বার কর।
ওকে ডাকাই হয়। আগে কে দিবে হাত তুল। আর মোর ফোন ভেঙে দিবে এরা।
আমি আগে হারবো।
ভাইকে
বুঝো বুঝো, ওই ঠিক আছে বুঝ
তুমি
ওই তুই পিছনে বস।
বনু বুঝ।
আরে শোন না,
আর এইবার একটা একটা করে গিফট দেওয়া হবে বনুর ভাইয়ের জন্য। কি ভাই, এইটা বার কর, গ্লাসটা বার, এটা বার কর,
এটা খুলতে হবে।
ওই ভাই শোনা,
এটা বিটা বার করবি তো, খুলবি তো।
ভাই শোনা, খুলবি তো, নিচে খুলো।
তুমি খুলো, তুমি খুলো।
এটা দেখো, কর গ্লাসটা দেখি ভাই,
সামনে ভাই শোনা।
ভাল লাগছে, ভাল লাগছে
ও
দেখি ভাই
কি যেন রিঅ্যাকশন ভাই শোনা।
ভাই, শোনা, ভাল লাগছে।
ব্রাশটা দেখি।
ওঠ
পেনটা কেমন লাগছে?
ফ্রেন্ড, ওটা লেট।
হাদুকে, হাদুরও সেম, মানে গন্ডগোল করে। এটা গিফট যেটা দেয় সেটা নিতে হয়, নাহলে বাদ দাও, পালিয়ে যাও,
তাই দিতে হবে।
তাহলে পালিয়ে যাও।
দে দাও।
আই ভেঙে দিল, ভেঙে দিল, সে দিল। তুই কি করছিস?
হ্যাঁ তোর ব্রাশটা দেখ,
তুই কি করছিস রে?
লে রাজা পিয়া কেমন হয়েছে বল কিছু।
ভেঙে দিছু।
ছোট অনুকে, ছোট অনু জিনিসটা দেখা, ছোট অনু
লাইট চালাও, লাইট চালাও, লাইট চালাও।
কোথা?
না, ছোট অনুকে বলুন ব্যাগটা খুল,
ব্যাগটা খোলো, ব্যাগটা খোলো,
ছোট অনু ব্যাগটা খুল,
এটা তো আমি
ব্যাগটা খোলো, চেন খুলো, চেন
ব্যাগটা দেখি বনু।
আমাকে লে দাও না, আমি পেনে লিখিনি।
খোলো। না আমি
লেট দিব না, আচ্ছা লেট দিব, লেট দিব, চুপ চুপ কর।
আমি পেনে লিখিনি।
ও কলম
ছোট অনু ব্যাগ দেখি, আর একটা পেন, ছোট বোনের সঙ্গে একটা পেন।
এটা এখানে লাগিয়ে দিতে হবে।
মনটা কেমন সত্যি মনটা
ভাল লাগছে, ভাল লাগছে।
বনুরটাই সব থেকে ভালো।
এখন ছোট, তুই ছোট।
এবারে আমি লেট দিচ্ছে।
টিয়া, টিয়ার একটু এদিকে দেখাও বনু দেখি, বনুটা দেখি। তুমি বড় না, তুমি ছোট, ছোট আবার দু বাবা পর দেবো।
ওই যে ছোট দিদি, দিদি ভাই ছোট।
এটা দিদির ছবি
ভালোবেসে গিফট দেয় তো। এটা কি রে?
দেখি, এই দেখ না কি আছে দেখ তো কত।
এটা কি? দিবে সবাইকে একটা রং রং রং। ওই এটা সবাইকে দে। আর কি সবাইকে?
এ তোর দাদু ঘর জিনিস তো শালা, সবাইকে দে। দেখতে পাচ্ছ এখানে এতগুলো প্রোডাক্ট আছে, সেটা দাও, সেটা লাইট জ্বলছে। এই যতগুলো কালার আছে ততগুলো কালারের হাইলাইটার কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো এটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা ডায়েরি, এটা আমরা স্ক্রিপ্ট লেখার জন্য নিয়েছি।
তোমরা যে এই যে সুন্দর সুন্দর যে কেল বক্সটা দেখতে পাচ্ছ, এটার দাম কিন্তু মাত্র 110 টাকা। আর এটা যে দেখতে পাচ্ছ দেখো, মানে ফুল গার্ডার, ক্লিপ, তোমরা সবই এখানে রাখতে পারবে। এটার দাম কিন্তু মাত্র 110 টাকা। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এই কিন্তু ফেতা আছে, তোমরা ঝুলিয়ে নিতে পারো যেখানে সেখানে। তো এটার দাম কিন্তু মাত্র 175 টাকা।
এই যে বার্গার লাইটটার দাম 255 টাকা, আর এটার দাম মাত্র 235 টাকা। আর এই যে সুন্দর কিউট ডায়েরিটা, এটার দাম মাত্র 190 টাকা। আর এই যে বললাম মেয়েদের মানে কিউট কিউট স্কেল বক্স, এর দাম 135 টাকা করে। এনাদের ইনস্টাগ্রাম পেজে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখানে যাও, আপনি গ্যাজেটস পাওয়া যায়, তোমরা চেক করো, আর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, তোমরা কিন্তু ওখান থেকেই এগুলো সব বুক করতে পারবে। এই যে স্কেল বক্সটা এ দেখেছেন, দে
আমি দেখে নিচ্ছি।
আমার জিনিস আমার পছন্দ।
এটা খুল, স্কেল বক্সটা খুলে দেখ, খুলে
স্কেল বক্সটা খুলে দেখ।
ফুল ফুল কিরণ দেখ।
দেখ স্কেল বক্সটা খুল, চেনটা খুল, এই দেখ স্কেল বক্সটা দেখ।
কি লাগছে?
ভাই আমি
এই জন্য কিছু
এ টিয়াকে যেটা ছিল এর সঙ্গে রাবারটা দেখ, রাবারটা দেখ, রাবারটা খুল, ওটা পুরোটা রাবার, পুরাটাই রাবার, খুল।
এটা ঝিলিক তোর, এটা রবার, এটা রবার, রবারটা খুল, খুল।
এ ঠেলে রাবার বেরাবে, এই দেখ।
এইটা
আবার এক্সট্রা একটা রাবার, এক্সট্রা রাবার দিছে।
এটা রবার, না কিচ্ছু দিবা হবে না,
আমি এইটা রেখে দাও, এইটা রেখে দাও।
এই হাত ঢুকে যেমন কেউ কিছু দেয়নি
না আমাকে ওইটা রে।
না কিচ্ছু দিবা হবে না।
টিয়াকে দেখি, টিয়া, টিয়ার রিয়ারও।
রিয়া
আর এই কালারটা খুল, এইটা এটা রবার কালার, এইটার বেশি দেখ কালারটা দেখ। আর এই কালারটা আর দুটো কালারই দিচ্ছে না, তোকে আর অন্য কালার।
কি সবার কাছে ভিডিও রিঅ্যাকশন দিছে, এই নিজে।
ঠিক আছে, না তোকে কিছু দিতে হবে না।
হ্যাঁ, ওকে কিচ্ছু দিতে হবে নি।
হ্যাঁ ঠিক।
বোন আগে দেখে নিচ্ছে, রিয়া আগে দেখছে জিনিস। এটা দেখ, এটা তোর ওই রাবার বেরাবে, আবার এক্সট্রা একটা রাবারের সঙ্গে।
দেখি সরে যা।
টিয়ার কেমন লাগছে? টিয়ার কেমন লাগছে?
ওই এটা কি আর ঢুকবে নি?
দারুণ।
ওই এটা কি আর ঢুকবে নি?
ঝেলেকে আমার সন্দীপ আছে, সন্দীপের জন্য একটা দিতে হবে।
হ্যাপি। তোকে ছাড়া গোলাপি
তোর কেমন লাগছে?
রবিবার
দারুণ।
দারুণ, ঝিলেকেরও ভালো লাগছে। বোন ভাই তো ভালো লাগেনি, তুমি কিন্তু আমি তোকে বলছি পরে আবার কিনে দেবো।
ব্রাশ রাগ করতে তুমি যে ব্রাশটা কারা আছে
ব্রাশটা দেখলাম দিচ্ছি। আমাদের আরো দুজন এক্সট্রা চলে এসছে, ওদের জন্য পেন, পেনটা দাও, পেন দাও, এই তো পেন লিখাই তো, পেন, পেন, এটা পেন।
পেন না
পেন, এটা বড় বাচ্চা
আর সন্দীপের জন্য পেন।
কেমন লাগলো
পেন।
একটা এই জন্য হলদিয়া একজন ছবি এঁকে দিচ্ছে,
আচ্ছা কেমন লাগছে বলো? চলো আসো, কোলে আসো, কোলে আসো, কোলে আসো, কোলে আসো, সামনে
এই দেখো
লাইটটা হয়েছে।
সামনে।
এই একটা ছবি, এই একটা ছবি আঁকছে, হাই একটা ছবি এঁকে দিচ্ছে।
ওইটা তো ওইখানে ছিল।
সব থেকে আমাদের রাধাকৃষ্ণ ছবিটা সব থেকে ভালো।
এটা তোর জন্য একটা, একজন একটা।
ও এটা
খুশি দেখ, খুশি দেখ।
এটা কি বলতো?
এটা পেপার সোপ।
ওটা পেপার সোপ, ওটা হাতে দিলেই গেজা একটা একটা দেবে।
সব জানি হাতে দিয়ে জলটা করতে হবে।
হ্যাঁ এবার খুশি,
এবার খুশি খুশি।
আমাকে এটা না, আমাকে এটা না।
আরেকটা জিনিস চাই নাকি?
খুশি এবার বল, এবার না বল।
না বলো তো, বল না, না বল।
ভাইটাই
স্টার্ট করে দিচ্ছি।
তো দু ভাই দুটো, একজন, ঠিক আছে, দুজন না তো কচু ওটা তুই কেটে দিবি তোর জন্য।
এটা কি?
কি
এটা হচ্ছে তোমার, এটা এখানে লেট ছিলা, বার্গার ছিলা,
ছিলা
ও কি এটা? আই ভেঙে দিল রাজা, ভেঙে দিল রাজা, ভেঙে একবার হাতে দিতে দে, তাকে একবার হাত দিতে দে।
লাইট ওটা বন্ধ হবে, সাদা হবে,
রাজা একবার হাতে দেবো।
জোর আছে
লে লে বন্ধ করে এবার।
বন্ধ।
ওটা দাম। ওই টিয়া, এই সবাই শুন বনুরা, এটা হচ্ছে ভাই ফোটার গিফট। এই যে পর কদিন পর ফোঁটা দিবি, এটা এখন তো যারা নিজের ভাই বোনদের মানে গিফট দিতে চাও তারা কিন্তু এই গিফটটা দিতে পারো।
লজ্জা লাগো তোর, তোর লজ্জা। আবার চাই।
আর এটা এখন থেকে ভাই ফোটার গিফট সবাইকার।
ছি ছি ছি, ভাই ভালো জিনিস না দিলে তোর ভাই ফোটাই দুবনি, ভাই
এরপরে অগ্রিম গিফট দিয়ে দিচ্ছি, অগ্রিম গিফট।
সবাইকে অগ্রিম গিফট দেওয়া হয়ে গেল।
ফোটাই দুবনি।
বাস এই ওরা সবাই পালিয়ে গেছে, এদের জন্য, ওই তিন বোনের জন্য দুটা করে দুটা করে ছটা।
ওটা রিয়ার পছন্দ না, ফায়দা পায় সব জায়গায়।
সবাই পালিয়ে যাওয়ার পরে আবার এরা সব ঠিক করছে, হাইলাইটার নিবে।
দেখ আমি একটা কথা বলবো, ঝিলিকদেরকে দিবার দরকার।
এই হাইলাইটার দেখো, এটা কিন্তু একটা হাইলাইটার।
কি অপমানিত হয়ে যাবো,
আর এই যে এইগুলো, এগুলো কিন্তু হাইলাইটার। অ্যাকচুয়ালি এই আমরা এই হাইলাইটারগুলো বোনগুলো নিবে বলে আবার আসছে, তাই হাইলাইটারগুলো দিয়ে দেবো, কারণ ক্লাসে কিন্তু যারা পড়ে তাদের জন্য লাগবে। আর বিভিন্ন কালার কিন্তু হাইলাইটার আছে, হাইলাইটার ছটা কালার প্রত্যেকের আছে, এগুলো 130 টাকার মতো করে।
এই নিয়ে।
আর এত কিউট কিউট, প্রত্যেকটা থেকে একটা করে বিভিন্ন কালার কিন্তু হাইলাইটার।
তুই আর ভিডিও বানাস নি, মান সম্মান পালিয়ে যাবে তখন।